সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। 14 নভেম্বর 2024 রোজ বৃহস্পতিবার আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি পঞ্চগড় জেলার কালিয়াগঞ্জ হাটে। দর্শক, সামনে যে মরিচটা দেখতেছেন, দেখুন কি সুন্দর লালি মরিচ, লাল টকটকা। এই মরিচটার বাজার গেছে আজকে আপনার এই 100 থেকে 105 টাকা পর্যন্ত। দর্শক, আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই নিতে পারবেন। দর্শক, খুব সুন্দর কোয়ালিটি এবং কোয়ালিটি সম্পূর্ণ একটি মরিচ। এই মরিচটা আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন, পঞ্চগড় থেকে দেওয়া যাবে। দর্শক, শুরুতে বলে রাখি, যদি আমার চ্যানেলটিকে আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এতে আপনারা প্রতিদিনের মরিচের আপডেট বাজার জানতে পারবেন, কোন দিন কী বাজার দর মরিচ ক্রয় বিক্রয় করা হয়। তো দর্শক দেখুন, এই মরিচটা যদি আপনারা ভাঙান খুব সুন্দর ঝাল এবং কোয়ালিটি লাল আসবে। কারণ এই মরিচটা দেখুন, এটা হচ্ছে আপনার দেশি কারেন্ট মরিচের লালি মরিচ, খুব সুন্দর মরিচ। দর্শক, আপনারা চাইলে এই মরিচটা নিতে পারবেন। তো দর্শক দেখুন, এবার যেটা দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে আপনার অরিজিনাল কারেন্ট মরিচ, চিকন এবং লম্বা, ইন্ডিয়ান মরিচের মতো। যে দেখুন লাল টকটকা মরিচ, একদম রক্তের মতো লাল। দর্শক, কত সুন্দর কোয়ালিটি সম্পন্ন একটি মরিচ। যদি আপনারা কেউ চান অবশ্যই নিতে পারবেন এই মরিচটা। আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি মেসার্স আল মুজাহিদ ট্রেডার্সে, প্রোভাইডার মোহাম্মদ সোহান ভাই। ইনি বাংলাদেশের প্রতিটি জেলায় কন্ডিশনের মাধ্যমে মরিচ দিয়ে থাকেন, প্রতি বস্তায় 1000 টাকা অ্যাডভান্স নিয়ে। যদি আপনাদের কারো প্রয়োজন হয় অবশ্যই আপনাদেরকে সর্বপ্রথমে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, তারপরে আপনারা মরিচ পাবেন। দর্শক, তবে মরিচ পাবেন, যেরকম মরিচ দেখানো হবে সেই মরিচ পাবেন, সেটা আত্মবিশ্বাস আপনাদেরকে রাখতে হবে। কারণ এখানে যে মরিচটা দেখতেছেন এই মরিচটা আপনাদের জন্য, আপনাদের হয়তোবা আপনি আজকে অর্ডার করবেন বা এই যিনি অর্ডার করে রাখছে তাদের জন্য এই মরিচটা ক্রয় করা হয়েছে। দর্শক, আর দেখুন কত সুন্দর লাল টকটকা মরিচ। এটা হচ্ছে আপনার 2 নং কোয়ালিটির মরিচ। দর্শক, এটার বাজার গেছে আজকে আপনার 7500 থেকে 8000 টাকা পর্যন্ত। এটাও যদি কেউ নিতে চান কম দামের মধ্যে, এটাও নিতে পারবেন দর্শক। তবে দর্শক, সব থেকে বেশি চাহিদা রয়েছে বর্তমান যে 1 নম্বর যে মরিচটা আছে, দেশি কারেন্ট মরিচ, সেই মরিচটার চাহিদা বর্তমান বাংলাদেশের প্রতিটি জেলায়। দর্শক, তো দর্শক আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই নিতে পারবেন। খুব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ একটি মরিচ। এই মরিচটা আপনারা খুচরা বিক্রি করতে পারবেন এবং কেউ যদি পাউডার করতে চান সেটাও করা যাবে দর্শক। তো দর্শক, আজকে এই পর্যন্ত। যদি আপনাদের কারো লাগে স্ক্রিন থেকে ফোন নাম্বার নিতে পারবেন। আসসালামু আলাইকুম।